হাই, আমি নিশা। আমার নতুন ব্লগে আবার তোমাদের একটা অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। তো যাই হোক না কেন, আজকে সকালের দিনটা ভগবানের মূর্তি দেখেই শুরু করলাম। তো যাই হোক না, আমি তো নতুন জায়গায় এসেছি, তোমরা কম বেশি সবাই জানো, বা তোমরা আমার কম বেশি সবাই ভিডিও দেখো। তো অনেকে তোমরা আমার কমেন্ট করেছো, দিদি কোন জায়গায় আছো, তুমি লং ভিডিও দাও, তুমি ব্লগ ভিডিও দাও, তোমার শর্ট দেখে আমি অতটা বুঝতে পারছি না, এরকম অনেক অনেকের মনে অনেক রকম প্রশ্ন। তো যাই হোক, আমি যেখানে আছি কিন্তু সেটা সেটা তোমাদের বলা যাবে না আর কি, মানে অফিসের ব্যাপার, ফৌজের ব্যাপার, তোমরা তো সবই জানো, এটা বলা যাবে না। তো আমি ঘুম থেকে উঠেই স্নান টান করে কাজগুলো কমপ্লিট করে ফেলেছি। আর এদিকে মামামের পাপা কাগজপত্রগুলো দেখছে, কারণ আমাদের এখানে তো অনেক রকম অনেক জিনিসই কেনা হয়েছে, যেমন টিভি, ইনভার্টার, এগুলো সব কেনা হয়েছে নতুন করে আবার আর কি। আমার শিলিগুড়িতে সব কিছুই ছিল, তো সেগুলো কি বলতো, সেগুলো অনেক মানে অনেক অনেক ইউনিটগুলো কেটেছি, মানে অনেক জায়গা কেটেছি তো, যেমন এলাহাবাদ কেটেছি, শ্রীনগর কেটেছি, হ্যাঁ, তারপরে তোমার শিলিগুড়িতেও মানে কেটেছি। সেই জন্য জিনিসগুলো আমার খারাপ হয়ে গেছিলো, সেগুলো আমরা বিক্রি করে দিয়েছিলাম। এইবার কি বলতো, নতুন জায়গায় এসে সেগুলো কেনা হয়েছে, সেগুলো ডকুমেন্টসগুলো তোমাদের দাদাভাই ঠিকঠাকভাবে পরিষ্কার করে একটা ফাইলের ভিতরে রাখছে। আর এইদিকে মা কিন্তু সবজিগুলো বার করে লেগেছে, বার করতে লেগেছে। কেন সবজি বার করতে কিন্তু আমার একটু ভালো লাগে না, কিনতে ভালোবাসি পছন্দ করে, কিন্তু আমার খালি করতে ইচ্ছে করে না, সেজন্য মাই সব করে। সত্যি কথা কি বলতো, যার মা আছে তার পৃথিবীতে সব আছে, যার মা নেই তার সত্যি কেউ নেই। মায়ের মেয়ের মর্ম কিন্তু মা ছাড়া কেউ বোঝে না, আর মেয়ের কষ্ট মায়েই বোঝে, আর মায়ের কষ্ট মেয়ে বোঝে। সত্যি আমার এদিকে দেখো, আমার এই মাম্মা মেয়ে ছোট্ট একটা কিচেনের ভিতরে গিয়ে যুদ্ধ লাগিয়ে দেয় মাঝে মধ্যে, ওকে নিয়েও কিন্তু আমার অনেক পরিশান। এবার কোয়ার্টারটা কি বলতো অনেকটাই ছোটোর ওপরে। দেখো তিনটে চারটে ইউনিট কাটিয়েছি তোমার দাদাদের দাদার সাথে, তো কোয়ার্টারগুলো বেশ ভালোই ছিল। এইবার যেখানে আছি মানে কোয়ার্টারগুলো একটু ছোটোর ওপরে, তো বেশ যাই হোক ভালো লাগে। যেহেতু কোয়ার্টার ছোটো দেখে লাভ নেই, যেহেতু হাজব্যান্ডের কাছে আছি, এটাই ভাগ্য। সত্যি কথা বলতে অনেক ভাগ্য করে আমি একটা আমার স্বামী পেয়েছি, কেননা যেখানে পোস্টিং যাই কোয়ার্টারের অ্যাপ্লিকেশন প্রথমেই দেয় তাড়াতাড়ি, যেটা আমরা তাড়াতাড়ি পেয়ে যাই। সেই জন্য কী বলতো, আমার টার্নওভার মানে নর্থ বেঙ্গলের শিলিগুড়িতে ছিলাম, সেখান থেকে আমার এখানে আসতে মোটামুটি ঘরে ছ মাস আমি ছিলাম। ছ মাস ছিলাম এই জন্য মামামের তো পুজো হয়েছিল, তোমরা তো জানো, তোমাদের ফটো শেয়ার করেছি, সব কিছু করেছি, তোমরা তো অবশ্যই জানো। তো এই পূজার জন্য আমরা ওয়েট করেছিলাম। আর যেহেতু মামামকে আমরা তিন মাসের জন্য স্কুলে অ্যাডমিশন করিয়েছিলাম, তো ভাবলাম যে ছ মাস তো হয়ে গেছে, তাহলে মামামের পড়াশোনাটা কমপ্লিট করে যাওয়াটাই ভালো। তোমাদের দাদাভাই বলছে নিশা কোয়ার্টার তো অনেক দিন আগেই পেয়েছি, তো কোয়ার্টার এরকম খালিভাবে রাখলে কেউ হয়তো নিয়ে নেবে, কোনো অফিসার হয়তো বলবে যে নিশা এই বিশ্বাস এরকম ব্যাপার, কোয়ার্টার খালি করে দেন। সেই জন্য আমরা চলে এসেছি এখানে। আবার কিছুদিন পরে মেয়ের এক্সাম দিতে বাড়ি যেতে হবে, যেহেতু ও থ্রি ক্লাসে পড়ে, টিসি নিয়ে তারপর এখানে এসে ভর্তি করাবো আর্মি স্কুলে। তো মামাম কিন্তু আর্মিতে সব কিছুই জানে, স্কুলের পড়াশোনা, লেখাপড়া, লেখা এগুলো সবই জানে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি আমি বাজার করতে। বাজারে বাজারে এসেছি বলতে একটা টিভি নেব, টিভি কিনতে হবে। সেরকম দোকান খুঁজে পাওয়া যাচ্ছিল না, তো দুটো তিনটে দোকান দেখেছি। আর আমরা নেব এলজি কোম্পানি টিভি, আর এরা অর্ডিনারি কোম্পানি টিভি বেশি দেখাচ্ছে, সেই জন্য মন সইছিল না। তার আবার চলে গেলাম অন্য দোকানে। তো হ্যাঁ, এখানে কি বলো তো, সব জিনিসেরই দাম বেশি, সবজিরও দাম বেশি, মানে প্রত্যেকটা জিনিসেরই দাম বেশি। তো কিছু করার নাই, এইভাবেই তিন সাড়ে তিন বছর কাটাতে হবে। এই দেখো টিভি দেখতে চলে এসেছি, টিভি দেখবো কোনটা কী রকম কী নেব। দেখো সবগুলোতেই এইচডি দেখাচ্ছে, এইচডি মানে সিনেমা হচ্ছে, কিন্তু দাদাভাইয়ের পছন্দ হচ্ছে এলজি। এলজি তো এখানে নেই। কোথায় সুক্রিয়া কোম্পানি, কোথায় প্যানাসোনিক, কোথায় এ কোম্পানি, এগুলো কিন্তু দাদার পছন্দ করে না। আমার কোয়ার্টারে ছিল এলজি কোম্পানি টিভিটা। টিভিটা কি বলতো মানে আট বছর ইউজ করা হয়েছে, তারপরে একটু মানে সমস্যা হয়েছিল, সেই জন্য ওখানেই একটা দাদাভাই নিয়ে নিয়েছিল, মানে পয়সা দিয়ে নিয়েছিল, বেচে দিয়েছিলাম। তো এলজি টিভি আমাদের পছন্দ হচ্ছে না।
প্রচণ্ড লেগেছে ঠান্ডা।
তো সঙ্গে সঙ্গে ভাবলাম একটা ইনভার্টার নিয়ে নেব। তো দেখা যাক, এই মাসের অ্যামাউন্ট একটু কম আছে, কেননা এখানে এসে আমাকে অনেক জিনিস জিনিসপত্র কিনতে হয়েছে, অনেক অনেক অনেকটাই। কেননা ওখানে আমার অনেক কিছু ফেলে রাখা হয়েছে, ফেলে দিয়ে এসেছি, সেই জন্য এখানে অনেক কিছু কিনতে আসা হয়েছে। আর দাদাভাই কিন্তু মন দিয়ে দেখছে টিভি। আর কি বলো তো, সত্যি কথা, নতুন জায়গায় গেলে না সব কিছু কেনাকাটা করতে হয়, আর পুরানো জিনিস ইউজ করতেও একটা ভালো লাগে না, তাই না? সেই জন্য ভাবছি আবার দুই একটা জিনিস কেনাকাটা করি, কিনতে ভালো লাগে।
সত্যি কথা কি বলতে বলো তো, টিভি সেরকম দেখা হয় না, ফোনেই বেশি তোমাদের, মানে ফোনেই কী বলো, ফোনই বেশি ইউজ করা হয়। আর আমি সত্যি কথা নর্থ বেঙ্গলে বেশি টিভি দেখতামও না, টিভি অন করে দিয়ে হয়তো কাজকর্ম করতাম, মিউজিক মিউজিকগুলো শুনতাম, ব্যাস, চোখে দেখতাম না। তো যাই হোক, মামামের খুব বায়না টিভি কেনার পরে
মামামকে নিয়ে এসেছিলাম পার্কে, কেননা মামাম পার্কগুলো চিনে নিচ্ছে, পাপা তো বেশি দিন ছুটি নেই ওর, সেই জন্য চলে এসেছিলাম পার্ক। আর মামাম কিন্তু সত্যি কথা পার্কে খেলা করতে ভীষণ ভালোবাসে, আর ও কিন্তু এখানে এসে বেশি দুষ্টু করছে, কিন্তু আগে কিন্তু দুষ্টু করতো না, দুষ্টুটা শিখে গেছে, যত বড় হচ্ছে তত দুষ্টু করছে। আর চলে আসলাম, কি করা যাবে, এবার বাড়ি চলে যাব। দেখতে দেখতে ইনভার্টারটা দেখে গেলাম আলাদা দোকানে, কেন আমি যে দোকানে টিভি কিনেছিলাম ওই দোকানে ইনভার্টার ছিল না, বা ইনভার্টারটা দেখে নিচ্ছি, নেব এই এই মাসেই নেব। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আবার আসছি নেক্সট ভিডিও, বাই।